আড়ালে ঘটনা আছে, পাশাপাশি বিরোধী রাজনৈতিক দলগুলো, সংগঠনগুলোর মধ্যে একটা ঐক্য রচিত হচ্ছে যে এই বিনা ভোটের সরকারকে হটিয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে, তার জন্য আমাদেরকে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করতে হবে। সেটির আগে নানা ধরনের একটা বিতর্ক ছিল যে এটা কি জাতীয় সরকার হবে না তত্ত্বাবধায়ক সরকার হবে, এটার মেয়াদ কি দুই বছর হবে না তিন মাস হবে, এই সমস্ত বিষয়গুলোতে বিরোধী দলগুলো একটা জায়গায় এসেছে যে আমরা সময় এবং নাম নিয়ে বিতর্কে পরে থাকতে পরে থেকে এই ফ্যাসিবাদকে দীর্ঘায়িত করতে চাই না। তো তাহলে আমাদের কাজ হচ্ছে যে এখন এই বর্তমান সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হচ্ছে না, সেজন্য একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার দাবিতে বিরোধী দল সমূহকে নিয়ে, জনগণকে নিয়ে একটা গণ আন্দোলন তৈরি করা এবং এই সরকারকে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে বাধ্য করা। সেক্ষেত্রে আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যে উন্নয়ন সহযোগী রাষ্ট্রগুলো, বিশেষ করে বিদেশিদেরও যে একটা ইতিবাচক ভূমিকা থাকে,